সেই যুবক পাওয়া কঠিন যে যুবক তার যৌবনে কোন মানুষের উপরে মাস্তানে মত করে নাই কার উপর দুর্ব্যবহার করে নাই গায়ের জোর খাটা নাই অন্যায় জুলুম করে নাই খারাপ কাজ করে নাই হারাম সম্পর্ক করে নাই এই রকম যুবক পাওয়া এখন সোনার হরিণ হয়ে গেছে কিন্তু যদি সেই কাজটা আপনি করতে পারেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যুবক হবেন আপনি সবচেয়ে সাকসেস যুবক হবেন সবচেয়ে আদর্শ মুসলমান হবেন সেই মুসলমানই স্পেন বিজয়ী তারেক বিন জিয়াদের মতো মুসলমান হবে সেই মুসলমানই সেই যুবকই ইনশাল্লাহ মোহাম্মদ বিন কাসিম ভারতবর্ষ বিজয়ী যুবক হবে সেই যুবকই মুসলমানদের সেই হারানো গৌরবকে পুনরায় উদ্ধার করতে পারবে সেই যুবক নয় যে যুবক মাহফিলের পরে মাহফিল করে ভলেন্টিয়ার পরে ভলেন্টিয়ারি করে হুজুরের গায়ের আগেও থাকে পিছেও থাকে হুজুরের সাথে ছবি বৈশাও নেয় কাইথইয়াও নেয় লাভ নাই কোন লাভ হবে না আমল করেছেন ওই দূর থেকে মাহফিলের কোনা থেকে কথা শুনে করে ফেলেছেন আমি এই খারাপ কাজ আর করবো না এই যুবক সাকসেস আর একবারে স্টেজে আইসা বাতাস করছেন কিন্তু যেই সেই এই যুবক সাকসেস নয় কথা কি ক্লিয়ার বুঝে আসছে আল্লাহ আমাদের কামলের তফিক দান করুন